অত্যন্ত অসৎ, এবং উনার আন্ডারে যা কিছু থাকে সেটা অবনতি হয়। উনি এমনিতে অত্যন্ত উগ্র, উগ্র একটা উনার ইয়ে আছে, কিন্তু আপনার রূপ আছে, হ্যাঁ হ্যাঁ উগ্র মনোভাব আছে, এবং উনি উনি খুবই ইয়ে, এই উগ্রবাদের জন্যও কিন্তু হয়তো দীপুমনিকে ধরা হচ্ছে।
মনোভাব আছে। হুম, হুম।
কথাটা বুঝতে পারছেন যে অনেকে হয়তো কি হ্যাঁ, মানুষকে এতই মেজাজ খারাপ করে দিছে, এতই তার বাজে ইয়ে যে তাকে আরো মানুষ ধরতে যায়। হ্যাঁ
আমি সাকিব আলী আপনার কাছে শুনতে চাই। দীপুমনি কি একা ডাকাত?
না না, দীপুমনি তো একা ডাকাত নন, এবং আরো তো কয়েকজনকে ধরা হয়েছে, আরো পর্যায়ক্রমে অন্যদেরকেও ধরা হবে বলে আমরা মনে করি। তবে দীপুমনি হচ্ছে একটা সিমটম, তাই না? এই সিমটমে অনেকেই আছেন। তো দীপুমনি আসলে কি ছিলেন, দীপুমনি নিয়ে আমরা একটু কথা, মানে আপনি যেটা বলতে চাচ্ছি আমরা এই ব্যাপারে একটা জিনিস হচ্ছে, আমরা ওইখানেই যাই তাহলে।
হুম।
আপনি যেহেতু বলছেন যে উনি কি একা, না উনি একা না, এটা একটু একটু করে ছাড়া হচ্ছে তাদেরকে পুলিশ সেই আগের মতো করে।
হুম। যেমন আমরা এর আগে আইনমন্ত্রী বলেন, স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, মানে সবারই টাকার বস্তা, সম্পত্তি, ইভেন শুধু আইন মন্ত্রীরা কেন?
হ্যাঁ,
এই যে ডিবি হারুন বলেন, বেনজির বলেন, সবারই তো মানে একেকটা কি বলবো, এ একেকটা মানে বিশাল, বিশাল কাহিনী। কে কত টাকা আছে, কে কি করেছে, কে কিভাবে মানুষকে ঠকিয়েছে। সালমান এফ রহমান মানে কার থেকে কে কম?
না কারো থেকে কেউ কম না, কিন্তু প্রত্যেকেরই একটা ভূমিকা ছিল। এটা একটা বিশাল হরির লুটের একটা মাফিয়া তন্ত্র ছিল। এটা একটা সরকার খালি নামে ছিল। তারা আসলে যেটা করেছিল সেটাকে বলা যায় রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় স্টেট ক্যাপচার। এবং এই স্টেট ক্যাপচারের অনেকগুলো পার্ট ছিল, এবং এই পার্টের মধ্যে এক একজন এক এক কাজ করতেন। যেমন ধরেন এই যে দীপুমনি, দীপুমনি একটা চিন্তা করে দেখেন যে যিনি পররাষ্ট্রমন্ত্রী, পরের বার তারপরে হলেন বোধহয় ইয়ে পররাষ্ট্র কমিটির চেয়ারম্যান, পরের বার না শিক্ষামন্ত্রী বোধহয়, না না আচ্ছা হ্যাঁ বোধহয় খালি ইয়ে ছিল,
শিক্ষা শিক্ষামন্ত্রী। জি, জি। মাঝখানে রাইট। মন্ত্রী মানে ওই আমাদের পার্লামেন্টারি কমিটির চেয়ারম্যান। জি।
এক্স্যাক্টলি। তখন উনি আর ইয়েতে নাই, ফরেন মিনিস্ট্রিতে নাই। তারপরে বার উনি হলেন শিক্ষামন্ত্রী, তারপরে উনি হলেন সমাজ কল্যাণ মন্ত্রী। হ্যাঁ, কিন্তু এই সময়টা, এটা তো একটা মন্ত্রিত্ব, এটা অনেকেই এরকম হতে পারে, কিন্তু সেই সময়তে উনি কিন্তু তখন বালু বিক্রি করছেন। উনি এন্তার কোন ধরনের মাফিয়া তন্ত্র। এবং সেলিম খান, আপনার তো সেলিম খান সম্পর্কে একটু যদি ধারণা থাকে, যে সে একটা পুরা ক্রাইম ক্রিমিনাল যেরকম হয় সেরকমই তার মনে মাসল।
হ্যাঁ, এবং সে খুন টুন করতে তার কোনো যে দ্বিধা হয় না বা এটা করে, এটা তার কোনো ব্যাপার না, এটা বোঝা যায়। আমি তার সম্পর্কে না পড়েই বলতেছি। সে আবার প্রযোজক সমিতির আবার প্রেসিডেন্ট ছিল Bangladesh এর। হ্যাঁ, তো তাকে দুইজনকে তো কয়েকদিন আগে পিটিয়ে মারা হয়েছে। এরা হচ্ছে উনার পার্টনার,
পিতা পুত্র দুজন।
এরা হ্যাঁ, পিতা পুত্রকে মারা হয়েছে, কিন্তু পিতা তো উনার পার্টনার, সেলিম খান এবং উনি দীপুমনি, উনারা পার্টনার একই এলাকা। সো উনাকে আমি, আমার তো, আমি যখন পররাষ্ট্র মন্ত্রণালয় যখন ফেরত আসি দু হাজার দশ সালে, উনি তখন আমার পররাষ্ট্রমন্ত্রী। তো আমি মানে আমার আসলে ব্যক্তিগত যাওয়া যাওয়ার কোনো দরকার নাই, বাট উনি যেখানেই যে গেছেন উনি আওয়ামীকরণ করার চেষ্টা করেছেন পুরোপুরি। সবাইকে আওয়ামী হইতে হবে, আওয়ামী না হলেই তাকে সরিয়ে দিয়েছেন। উনি সবসময় অত্যন্ত অসৎ ছিলেন। পররাষ্ট্রমন্ত্রী থাকা অবস্থায় এখন অনেকেই ভুলে গেছে। উনি তখন করতেন কি, উনার তো তখন পয়সা বানানোর কোনো উপায় দেখতেছে না, পয়সা তো বানাইতে হবে। এখন কি করে উনি যে মানে যে কোনো ধরনের দাওয়াতে চলে যায়, যে ওই যে ডিএ আর টিএ কামায়, বুঝছেন, ডিএ টিএ কামায়, হ্যাঁ, এইটা করে করে সে, এবং এটা নিয়ে কিন্তু তখন এটা নিয়ে কিন্তু খবরের কাগজে রিপোর্ট হয়েছিল, হুম, যে উনি কত শো ভিজিট করেছেন। অত্যন্ত অসৎ, এবং উনার আন্ডারে যা কিছুই থাকে সেটা অবনতি হয়। উনি এমনিতে অত্যন্ত উগ্র, উগ্র একটা উনার ইয়ে আছে, কিন্তু আপনার রূপ আছে, হ্যাঁ হ্যাঁ উগ্র মনোভাব আছে, এবং উনি উনি খুবই ইয়ে, এই উগ্রবাদের জন্যও কিন্তু হয়তো দীপুমনিকে ধরা হচ্ছে।
মনোভাব আছে। হুম, হুম।
কথাটা বুঝতে পারছেন যে অনেকে হয়তো কি হ্যাঁ, মানুষকে এতই মেজাজ খারাপ করে দিছে, এতই তার বাজে ইয়ে যে তাকে আরো মানুষ ধরতে যায়। হ্যাঁ, এভাবে যাই হোক এটা হয়ে গেছে। অন্যরা অবশ্যই, অন্যদের ব্যাপারে যেটা বলতে চাই, আমি যেটা বলতে চাই যে পুলিশ একটা এক নম্বর কথা, Bangladesh এর পুলিশ এখন যা করছে সেটা ঠিক না। হ্যাঁ, আমরা কিন্তু এটা বলতে হবে। তারা কিন্তু ওই যে সালমান এফ রহমানকে এবং আনিসুল হক সাহেবকে যে ইয়া দেখাইলো, ওই যে নিউ মার্কেটের একটা হত্যা দিয়ে দেখাইলো, এটা আমার কাছে পছন্দ হয়। আমি বরং এর থেকে যদি ওনারা যদি স্পেশাল পাওয়ার অ্যাক্টের আন্ডারে নিয়ে ঢুকাইতো, কথার কথা, আমি এতে খুশি হইতাম যে আমি তোমাকে তিন মাস আটকায় রাখবো, এর মধ্যে আমি তদন্ত করবো, তোমাকে আমি বাইরে যেতে দিতে পারছি না। হ্যাঁ, কারণ Bangladesh এ তো হয়তো হাউস অ্যারেস্টের হয়তো সেই ক্ষমতা নাই, বা অত পুলিশ বা অত ওই টেকনোলজি নাই ভাবে এনফোর্স করা। কিন্তু বিষয়টা হচ্ছে এই যে একটা সে আগের মতো কাজ করা পুলিশের, এই জিনিসটা আমাদের একদম পছন্দ হচ্ছে না। দ্বিতীয় কথা হচ্ছে যে আমরা এখনো মনে করতেছি যে দুদক, দুদকের পুরো পরিবর্তন করা উচিত, বিশাল পরিবর্তন করা উচিত, এটার ঢেলে সাজানো উচিত। এবং এখন পর্যন্ত এক ধরনের অ্যাডহকিজম হচ্ছে, কিন্তু অ্যাডহকিজম, কিছু কিছু লোক আসতেছে, এটাকে আমরা অ্যাডহকিজম বলতে পারি। কিছু কিছু লোককে ধরা হচ্ছে, বাকি লোকদের কিছু আমরা জানি না। এই জিনিসটাকে কিন্তু একটা একটা যন্ত্র তৈরি করতে হবে। আমি মনে করি যে আমাদের এখানে অবশ্যই হত্যার দিক থেকে অনেক কম, কিন্তু পনেরো বছরে যে একচ্ছত্রবাদী যে সরকার ছিল তাদের অন্যদেরকে ট্রেস করার জন্য এবং কে কোথায় আছে এটার জন্য কিন্তু ডেডিকেটেড টাস্ক ফোর্স দরকার, ডেডিকেটেড বাহিনী দরকার, ডেডিকেটেড একটা ফোর্স দরকার অ্যাটলিস্ট। সো আমি জানি না এখনো সেটা করা হয়েছে কিনা, হ্যাঁ, কিন্তু এটা করা আমার মনে হয় যে অতি সত্বর করা উচিত। করে এটাকে আপনি যেভাবে বলছেন যে এটা কিন্তু আসলে যেটা করতে হয় সেটা হচ্ছে মাথা ধরতে হয় আগে। মাথা ধরার সময় যেটা আমি যতটুকু জানি, আমি অত্যন্ত কম জানি, তাতে আমি যা বুঝি যে মাথার সাথে যারা ছিল, মাথার যারা সহকারী, মাথাকে আপনি ধরবেন কিন্তু তাকে আপনি প্রশ্ন করবেন সবশেষে। আপনি যখন তাকে প্রশ্ন করবেন, আসলে যেই প্রশ্ন করবেন সেই উত্তরগুলো আপনার কাছে আছে, আপনি খালি তাকে মিথ্যা কথাটা বলাইতে চাচ্ছেন, এই অবস্থা আর কি। হ্যাঁ, সো আপনি কি করবেন, তার সহকারী, তার পিএ, তার বিজনেস পার্টনার, তার অমুক তমুক, এদেরকে আগে ধরবেন, এদেরকে ধরে ওদেরকে তো রাখবেন, এদেরকেও ধরবেন, এদেরকে ধরে এই কাজটি করবেন না খালি এদেরকে জিজ্ঞাসাবাদেরকে যে কাজ।
না, আপনার কি মনে হয় এরকম মামলা দেওয়ার কারণ কি? এরকম মামুলি মামলা দেওয়ার কারণ কি? মানে কোন
এটা হচ্ছে এটা এটা হচ্ছে এটা হচ্ছে কি একেবারে টোটালি হয়েছে কি, শেখ হাসিনা তো সবসময় দক্ষতা সব ধ্বংস করে দিচ্ছে, তাই না? মানে বলছে আমি ওইসব চাই না, তোমরা যেভাবে পারো ওকে ধরো। তো ভুয়া কেস দিতে দিতে এই পুলিশ তো অভ্যস্ত, এই পুলিশ তো তদন্ত দক্ষতাকে বাড়ায় নাই,
হুম। হ্যাঁ।
এরা বাড়াইছে দমন নিপীড়ন কে করতে পারে। সো এরা ভুয়া কেস দিয়ে দিবে, এ তো তাই দিচ্ছে।
মানে মামলা দাও আগের মতোই, মামলা দাও যেভাবে হোক গ্রেফতার করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে তারা সেদিন ওই যে আদালতে খাঁচার মধ্যে দাঁড় করা রাখছিল, এখন সরকার বলছে খাঁচা সরানো হচ্ছে, মানে ওই আগের মতো করার একটা টেন্ডেন্সি আছে।
সেরকম। সে কালচারটা।
কারণ আমি যেটা বলতে চাই যে পুরো প্রশাসন, এটা পুরো জায়গায় দেখা যাবে, কারণ পুরো প্রশাসন, কোর্ট, পুলিশ, প্রত্যেকটা জায়গায় শেখ হাসিনা তার লয়্যালটিকে এত উপরে স্থান দিচ্ছে, যেই লয়্যালটি কোনো সেলফ রেসপেক্টিং লোকের পক্ষে দেওয়া সম্ভব ছিল না বলে মনে করি। এই জন্য দক্ষতা খুব কম দেখতে পাবেন বলে আমার আশঙ্কা হচ্ছে এখন। হ্যাঁ, আমি এটুকু বলে রাখি। সো এই জন্য আমরা এখন পর্যন্ত এই জায়গায় আমাদের কিন্তু, এবং এটা কিন্তু মানুষের মধ্যে এক ধরনের আস্তে আস্তে, এখনো বেশি দিন হয়নি, কিন্তু আস্তে আস্তে এক সময় আপনি যে প্রশ্নটা করলেন, এটা তো জনগণের মনের কথাটাই আপনি বলছেন যে এটা আরো ইয়ে হচ্ছে না কেন।
হ্যাঁ। হুম।
সো আমি এটা বলেই থাকি যে
মানে এখানে ওনাদেরকে তো অনেক মামলা দেওয়া যেত। তাই না? মামলা তো কোন মানে কঠিন মামলা, সহজ মামলা, মিডিয়াম মামলা, হাই মামলা।
আমার
হুম।
ওনারা যেটা করেছেন সেটার মামলা দিতে বলছি, আমি কিন্তু মিথ্যা কিছু বলতে বলছি না, কিন্তু বড় যেগুলো করেছেন সেগুলোই তো দিবেন।
হুম।
আমি যেটা বলতে চাই, এখন পর্যন্ত দেখেন আপনি যে অলিগার্করা আমাদের যারা আছিল তাদের বিরুদ্ধে কিন্তু এখনো কোনো ইয়ে হয় নাই। এদের মধ্যে আবার অনেকে যা শুনতেছি তারা হচ্ছে বিএনপি কে কিন্তু তারা অলরেডি বসে নিয়ে আসছে, মানে টাকা পয়সা দিয়ে। এটা এটা এক ধরনের গুজব চলছে। সুতরাং এই অন্তর্বর্তীকালীন এই সরকারকেই কিন্তু এটা করতে হবে যদি অলিগার্ককে আমাদের ভাঙতে হয়। হ্যাঁ, না হলে কিন্তু এটা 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 কিন্তু আমরা আগের অর্থনৈতিক অবস্থা, এটা বৈষম্যহীন Bangladesh হবে না। হুম, সো আমি বলতে চাচ্ছি যে বড় বড়, যেমন ধরেন আপনি জিয়াউল হাসানকে আপনি ইয়ে করেছেন সেনাবাহিনীতে, কিন্তু সেনাবাহিনীর বাকিগুলোকে করেন নাই। আপনি দেখেন আমলাদের মধ্যে আপনি কিন্তু কয়েকদিন আগে পর্যন্ত স্বরাষ্ট্র সচিব একই ছিল, আপনি এখনো কিন্তু আমি মানে সরি টু সে বাট পররাষ্ট্র সচিবকে নিয়েও কিন্তু কথা হচ্ছে, হুম, যে যেই পররাষ্ট্র সচিব এতদিন ধরে আওয়ামী লীগের পক্ষে কথা বলেছেন এখন উনি আছেন কিভাবে, এটা নিয়ে ঢাকা টুডেতে আজকে লেখা হয়েছে, আমি এটা পড়লাম।
হুম।
Anyway, I am not going there, but প্রতিটা জায়গায় এবং ইয়ের ব্যাপারে কি বলা হচ্ছে, সেনাবাহিনীর ব্যাপারে কি বলা হচ্ছে, আপনি দেখেন অন্যান্য সামাজিক মাধ্যমে যে উপরের জন গেছে, যেমন জিয়াউল হাসানের যে ইউনিট ছিল সেখানে উনি নাই, কিন্তু উনার নিচে যারা যারা ছিল সবাই কিন্তু বহাল তবিয়তে আছে। এখন যেটা হচ্ছে যে হাসিনার সময় যারা সেন্ট্রাল রোল প্লে করেছে, সেটা সেনাবাহিনীতে হোক, সেটা কাউন্ট এই এই ডিজিএফআই তে হোক, সেটাই যে এনটিএমসি বলে বোধহয় এটাতে হোক, সেটা আপনি ফরেন মিনিস্ট্রিতে হোক, সেটা আপনি প্রশাসনে হোক, যারা সেন্ট্রাল রোল প্লে করেছে তারা এখনো বহাল তবিয়তে আছে। হয়তো প্রশাসন একটু কম, কারণ ওখানে এজিটেশন হচ্ছে। সো এটা সরকারের, আমরা এটা কিন্তু সরকারের প্রথম কাজ। সরকার, আমরা সরকারকে সাকসেস
এছাড়া আরেকটা জিনিস আপনার কাছে জানতে চাই যে এটা তো আপনি বলেছেন বা আরেকটু বলবেন হয়তো। এই যে ছয়শো পঁচিশ জনকে ধরা হলো, ছাড়া হলো আবার দশ ছয়শো পনেরো এইটা কি ধরনের নাটক ছিল?
না,
আসলে এটা কি মানে এটা কি ভিতরে ভিতরের রহস্য কি?
ভিতরের রহস্য আমি এটাকে বলবো যে ওনারা তো আসলে ওনাদের পরিচিত। আপনি তো জানেন যে আছে হাসিনার রুলের সময় এই পুলিশ কর্মকর্তা, এই রাজনীতিক বা এই প্রশাসনের লোকজনের সাথে আর্মির যারা আওয়ামী লীগপন্থী তাদের সাথে কিন্তু যোগসাযোগ ছিল, তাদের সাথে এটা কিন্তু একটা মেশিন হয়ে গেছিল, একটা মিলিয়ে। সুতরাং তারা ওখানে খুব তাড়াতাড়ি ওখানে চলে গেছে এবং যাওয়ার পরে এরা তো এদের পরিচিত এবং এই এই লোকগুলো তাদেরকে সেই আওয়ামী পন্থী ইয়ে চিন্তা করে এদেরকে তারা সেফটি দিয়েছে।
হুম।
সেফটি দেওয়ার পরে তারা যখনই ইয়ে হয়েছে তারা বলেছে তোমরা ভাগ।
আমি এটা মনে করি যে তোমাদেরকে আমরা, আমি এখনো এটার কোনো প্রমাণ্য কোনো ইয়ে নাই যে বলছে ওরা সেফটিতে নাকি ওরা চলে গেছে। আমার মনে হয় যে ওরা,
মানে আসলে ওনাদের অধীনে ছিল কিনা, আসলে এখনো আছে কিনা সেটারও তো আমরা একটু সেটাও আমরা জানি না।
সেটাও আমরা জানি না, না আমরা সেটা জানি না।
আবার একবার শুনি যে ধরেছে, আবার শুনি যে ছেড়েছে। তো আসলে ছিল কিনা, আছে এখনো আছে কিনা এটা একটা বড় প্রশ্ন।
এবং কয়জন ওনারা যে ওনারা যাই বলছেন যে সাতজন না কতজন আছে, তাদের আইডেন্টিটিও কিন্তু ওনারা দেন নাই। ওনারা হ্যাঁ, এটাও কিন্তু ওনারা দেন নাই। সো আমি মনে করি ওনারা অনেক কিছু লুকিয়েছেন এবং লুকাচ্ছেন, এবং এটার একটা তদন্ত হওয়া উচিত বলে আমি মনে করি এই ব্যাপারটা।
জি, অনেক ধন্যবাদ।